সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। তারা ছিল এক সময়ে সম্মানিত জাতি। আল্লাহ তাদের নবী পাঠালেন, কিতাব দিলেন, বরকত দিলেন। তারা ছিল বনি ইসরাইল। আল্লাহ তাদের ভালোবাসতেন, কিন্তু তারা কি করল? তারা সেই ভালোবাসার জবাব দিল অবাধ্যতা দিয়ে, নিজেরাই হাত দিয়ে নিজেদের শেষ করল। আজ তারা কি? এক অভিশপ্ত জাতি, যাদের প্রতি আল্লাহর অভিশাপ এসেছে, গজব এসেছে। কিন্তু কেন? কারণ তারা গুনাহের পথ থেকে ফিরে আসার ইচ্ছাই করেনি, বরং আল্লাহর দেওয়া সত্যকে তারা বিকৃত করেছে। আল্লাহ বলেন, যখন তারা সীমা অতিক্রম করল, আমি তাদের বানর ও শুকুরে পরিণত করলাম। ইহুদি জাতিকে আল্লাহ দান করেছিলেন হজরত মুসা আলাইহিস সালাম তাওরাত, মান্না, সালওয়া। তাদের চোখের সামনে সমুদ্র ফেটে পথ তৈরি করেছিল। যখন আকাশ থেকে বজ্র নেমে এলো, তখন পাহাড় থরথর করে কেঁপে উঠল। তাদের চোখের সামনে এত সব নিদর্শন ছিল, তবুও তারা গরুর পূজায় মগ্ন হয়েছিল। তারা বলেছিল, আমরা আল্লাহকে চোখে না দেখলে বিশ্বাস করব না। তখন আল্লাহ আকাশ থেকে বজ্র পাঠালেন। তারা কাঁপতে কাঁপতে পড়ে গেল মাটিতে। তাদের দেওয়া হয়েছিল সম্মান, কিন্তু তারা সেই সম্মানকে অবজ্ঞা করেছিল। তারা নবীদের মিথ্যা বলতো, এমনকি হত্যা করত। তারা তাওরাতের আয়াত বিকৃত করে নিজেরা ফায়দা লুটত। আল্লাহ বলেন, তোমরা কি প্রতিবার যখন নবী এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের মন চায় না, তখন তাকে মিথ্যা বলেছ বা হত্যা করেছ? তারা বলেছিল, এই নবী তো আমাদের বংশের নয়, আমরা মানি না। তারা জানত শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, তবুও ঈর্ষা আর অহংকারের কারণে তারা তাকে অস্বীকার করল। তাদের ধ্বংস শুধু বাহ্যিক ছিল না, এটা ছিল আত্মার ধ্বংস। তারা সত্য গোপন করত, সুদ খেত, মানুষের সাথে প্রতারণা করত, ধর্ম দিয়ে ব্যবসা করত, আল্লাহর বিধান বিকৃত করত, অহংকারে ডুবে থাকত। আল্লাহ বলেন, তারা বলে আমরা মুমিন, কিন্তু তারা মিথ্যা বলে। তারা মানুষকে ধোঁকা দেয়, কিন্তু আল্লাহকে কেউ ধোঁকা দিতে পারে না। তারা যখন আদেশ অমান্য করত, আল্লাহ তাদের উপর ধীরে ধীরে গজব নামাতেন। প্রথমে তাদের অন্তর কঠিন হয়ে যেত, তারপর তারা ইমানের আলো হারিয়ে ফেলত, তারপর আল্লাহ তাদের উপর মুখ ফিরিয়ে নিতেন। এতে তারা আর কখনো হেদায়েতের রাস্তা পেত না। ভাই, আমরা কি আজ সেই একই পথে হাঁটছি না? আমরা নামাজ ছাড়ছি, আমরা সুদের টাকায় জীবন চালাচ্ছি, আমরা ধর্ম জানি না, জানতেও চাই না, আমরা দুনিয়ায় ডুবে গেছি, আমরা সত্যকে এড়িয়ে চলি, মিথ্যার পেছনে ছুটি। বলো, আমাদের আর বনি ইসরায়েলের মধ্যে পার্থক্য কোথায়? আল্লাহ বলেন, তারা বানর ও শুকুরে রূপান্তরিত হয়েছিল, যারা সীমা অতিক্রম করেছিল। আজ আমরা যদি আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেই, আমাদের উপরও সেই একই পরিণতি নেমে আসতে পারে। গজব একদিনে আসে না, আসে ধীরে ধীরে।
নামাজ সারা দিয়ে শুরু হয়, সুদের টাকা দিয়ে চলে, কুরআন ভুলে যাওয়া দিয়ে শেষ হয়। একসময় অন্তরে পাথর হয়ে যায়, তারপর আমরা আর আল্লাহর কথা শুনতে পারি না। আর সেই সময় গজব আসে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে। ইহুদি জাতির ইতিহাস কোনো রূপকথা নয়, এটা বাস্তব ইতিহাস। এটা আমাদের জন্য আয়না। যদি আমরা ভুল করি, তারা যেমন করেছিল, তাহলে গজব আমাদের দিকেও আসবে। ভাই, আজ তুমি কাঁদো, তওবা করো, আল্লাহর পথে ফিরে আসো, তবে এখনো সময় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক ফোঁটা চোখের পানি ফেলল আল্লাহর ভয়ে, আল্লাহ তাকে দোজখ থেকে দূরে রাখবেন। তুমি কি সত্যিই বদলাতে চাও? তবে আজ থেকেই শুরু করো, নামাজ দিয়ে, কুরআনের আলোয় জীবন গড়ো, সুদ ঘুষ ছাড়ো, সত্যপথে ফিরে আসো। আল্লাহ বলেন, তোমরা কি শিক্ষা নিবে না এই ঘটনা থেকে?